আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে প্রবাসীরা ঠিক কিভাবে ইফতার করে, সেটা হোক বাঙালি, সেটা হোক হিন্দি, সেটা হোক পাকিস্তানি, যারাই হোক, তারা ম্যাক্সিমাম প্রবাসী আসলে ঠিক কিভাবে ইফতার করে আজকে আপনাদের মাঝে সেটা তুলে ধরব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন বের হয়ে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যেহেতু আমার গাড়ি আছে, তো সেখানে যেতে আমাদের মোটামুটি 5 মিনিটের মতো সময় লাগতে পারে। আর যাওয়ার পথে একটু কেনাকাটা আছে, সেটাও করতে হবে। যেহেতু বাঙালি, বাঙালি খাবার তো লাগে, যেহেতু এখানে সৌদিতে তো আর আমরা বাঙালি খাবার পাবো না, যাই খাবো সৌদিদের খাবারই খেতে হবে। তো এখানে অ্যাজ এ বাঙালি তো বাঙালি খাবার একটু লাগে, তো সেগুলো একটু কেনাকাটা করতে হবে আর কি। বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টির জন্য আসলে সমস্যা অনেক, গাড়ি চালাইতে অনেক সমস্যা হয়। সারাদিন বৃষ্টি ছিল, মাঝখানে কিছুক্ষণ রোদও ছিল, বাট এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। মনে হয় রাতে মোটামুটি ভালো মানের বৃষ্টি হবে আজকে। আমরা মূলত এখন যাচ্ছি ইফতারের সামগ্রী কেনার জন্য, কিছু খাবার দাবার কেনার জন্য। তো আমরা নিয়ে নিলাম আমাদের বাঙালি খাবার, সেখানে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, এটা ছাড়া তো আমাদের চলে না। তো ফাইনালি আমরা যাচ্ছি যেখানে আমরা ইফতার করার কথা সেখানে। এটা একটা সৌদির বাড়ি, তারা এখানে প্রায় 30 বছর কিংবা 40 বছরের সাথে বেশি সময় হতে পারে। এটা আমরা জানতে পারছি যারা মূলত এখানে 30 থেকে 40 বছর ধরে এই জায়গায় আছে, তারা নাকি শুরু থেকে এখানে এসে ইফতার করে, তার মানে আরও বেশি সময় হতে পারে। সেই সৌদিয়ানরা এখানে প্রায় এত বছর ধরে আসলে রোজার সময় রোজাদারদের ইফতার করায়।
এখানে মূলত খাবারটা সবাইকে বাহিরে বসিয়ে দেওয়া হয়, কিন্তু বৃষ্টির কারণে আজকে খাবারটা দেওয়া হচ্ছে ভেতরে। তো দেখছেন সবাই নিজেদের মতো করে ভেতরে যাচ্ছে, গিয়ে যার যার মতো করে খাবার নিয়ে, যারা যারা পার্সেল নিয়ে বাসায় নিয়ে খাবে তারা এখান থেকে খাবার নিয়ে যাচ্ছে, আর যারা এখানে বসে খাবে তারা তো এখানেই খাবে বসে। আর আগে দেখেন, আগে এই জায়গাটাতে ইফতার দিত, আর এখন বৃষ্টির কারণে এখন আজকে ভেতরে বসেছে, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো চলেন আমরা ভেতরে গিয়ে দেখি। এই তো ভেতরে সবাই আগিয়ে চলে এসছে আমাদের, কারণ ওই জায়গার ভেতরে অনেক আওয়াজ ছিল, তাই ওখানে আমি কথা বলতে পারি নাই, তার জন্য আমি আলাদা করে ভয়েস দিচ্ছি। তো ভেতরে যারা যারা আছেন সবাই তাদের জায়গা নিয়ে বসে আছেন। তো ওই সময় আর ভিডিওটা করি নাই। দেখেন আমাদের খাবার চলে আসছে, সাথে আমার কাজিন, আমার মামা, আর অনেক অনেক পরিচিত লোক আছে এখানে। সবাই চার যার মতো বসে পড়েছে, কারণ একটা প্লেট মূলত চারজন হয়ে খায়, কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ ছিল, বৃষ্টি ছিল, এর জন্য বেশি লোক আসে নাই, তার জন্য আমরা তিনজনেই বসছি। তো দেখেন খাবার হচ্ছে একটা চিকেন, সাথে তো আমাদের বাঙালি খাবার যেটা আমাদের পেঁয়াজু, আলুর চপ, এগুলো তো আমাদের লাগে, এগুলো ছাড়া আমাদের হয় না।
তো দেখেন পর্যাপ্ত পরিমাণ খাবার এখানে আমরা তিনজনে খেয়ে শেষ করতে পারিনি, অনেকটুকুই ছিল। তারপরে এটা আমরা আবার অন্যজনকে দিয়ে দিছি। মূলত এইভাবেই খাওয়া হয়। তো খাওয়া মোটামুটি শেষ, কারণ পুরোটা তো আর ভিডিও করতে পারিনি, একটু একটু ক্লিপস নেওয়া হয়েছে জাস্ট। তো আশা করি জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে আমাদের সম্পূর্ণ ভিডিওটা।
তো আলহামদুলিল্লাহ গাইস, আমরা কিন্তু খাবার দাবার শেষ করে ঠিকঠাক মতো বাসায় চলে আসছি। I hope আপনারা ভিডিওটি এনজয় করছেন। অবশ্যই এই ধরনের ভিডিও পেতে প্রতিদিন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।